বাংলাদেশে এত কিছু ঘটে গেল, আজকে শেখ মুজিবের মূর্তি ভাঙা হচ্ছে, রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হচ্ছে, আর ভারত চুপ করে আছে। ভারত একটা শব্দ ভারত সরকার উচ্চারণ করছে না। ভারতবাসী হিসেবে খারাপ হতে সুভাষচন্দ্র বসু যদি ভারতের আজকে নেতৃত্বে থাকতেন এটা হতো না। উপাধ্যায় তো রেলমন্ত্রী আর নেই, অতীতে কি হয়েছে সেই জন্য এখনো রেল ঘটনা হচ্ছে। আমার মনে হয় অশ্বিনী বৈষ্ণব খুব স্পষ্ট ভাষায় বলছেন নিজের ব্যর্থতাকে ঢাকতে রেলমন্ত্রী হিসেবে এই ধরনের অজুহাত খাড়া করছেন, ব্যর্থ হচ্ছেন রেল মন্ত্রক চালাতে। আমার মনে হয় তার সচেতন হওয়া উচিত, অন্যকে সমালোচনা না করে তিনি নিজে কি পদক্ষেপ নিচ্ছেন রেল দুর্ঘটনা বন্ধ করতে সেটার উপর জোর দেওয়া। এর আধুনিকরণ শুধু নয়, বেসরকারীকরণ প্রয়োজন বলে আমার মনে হয়। আমেরিকায় যদি রেল ব্যবস্থা দেখেন, সেখানে বেসরকারি অপারেটররা কিন্তু রেল চালায় আর সরকার নিয়ন্ত্রকের ভূমিকা পালন করে, এবং একটা অপারেটর চালায় না, মাল্টিপল অপারেটর চালায়, তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয় এবং সরকার নিয়ন্ত্রকের ভূমিকা পালন করে।
এই যে এই প্রশাসনকেই সাধারণ মানুষকে বলতে দেখা যাচ্ছে যে রাজ্যে কি আইন শৃঙ্খলা বলে কিছু নেই, কিন্তু এই পুলিশই তো কার্যত কখনো নীরব হয়ে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে বা কখনো এই দুর্নীতিকে সমর্থন করতেও দেখা গেছে কোট আনকোট।
নিশ্চয়ই আমি একটা উদাহরণ দিচ্ছি। কলকাতা পুলিশ খুব সুন্দরভাবে মানুষকে সতর্ক করেছেন বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো উস্কানিমূলক মন্তব্য না করতে, কোনো অশান্তি না ছড়াতে, কোনো প্ররোচনা না দিতে। অথচ কলকাতার বুকে বাংলাদেশের কিছু মানুষ শেখ হাসিনার পরাজয়কে সেলিব্রেট করলেন, বিজয় মিছিল করলেন, কলকাতা পুলিশ কোনো ব্যবস্থা নিত না।
বিজয় বিজয়
অর্থাৎ ভারতবর্ষের নাগরিকরা সংযত থাকবে আর বাংলাদেশের নাগরিকরা কলকাতায় এসে তারা বিজয় মিছিল করবে, সেই শেখ হাসিনার পরাজয়, যে শেখ হাসিনা একসময় ভারত বন্ধু ছিলেন, এখনো আছেন বলে বহু মানুষ মনে করেন, যে শেখ হাসিনার পিতা শেখ মুজিব রহমানের স্ট্যাচুকে, মূর্তিকে ধ্বংস করা হবে আর তাকে সেলিব্রেট করবে বাংলাদেশের কিছু মানুষ কলকাতার বুকে, কলকাতা পুলিশ চুপ হয়ে থাকবে। তাহলে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে কি প্রশ্ন উঠে যাচ্ছে না? কলকাতা পুলিশের এই দ্বিচারিতা কেন? তারা কি পরোক্ষে বাংলাদেশে যে সন্ত্রাস হয়েছে, আমি শেখ হাসিনার দুর্নীতিকে কখনো সমর্থন করি না, কিন্তু যে সন্ত্রাস হচ্ছে, টেলিভিশনে আমরা দেখেছি যে সন্ত্রাস হচ্ছে, সেই সন্ত্রাস, শেখ মুজিবের স্ট্যাচু ভেঙে ফেলা হচ্ছে মাটিতে, এবং গণভবনে যেভাবে হামলা চালানো হয়েছে, যে অশ্লীলতা আমরা দেখেছি, শেখ হাসিনার খাটে একজন পুরুষ শুয়ে আছেন, তার অন্তর্বাসকে ডিসপ্লে করা হচ্ছে, যেগুলো বলছি, কলকাতা পুলিশ কি সেটাকে সমর্থন করছে পরোক্ষে?
রবীন্দ্রনাথের মূর্তি মাটিতে লুট বলা যেতে পারে।
তাহলে সেই সেলিব্রেশন বাংলার বুকে হয় কি করে? আমার মনে হয় মুখ্যমন্ত্রীর কোথাও কলকাতা পুলিশ কমিশনারকে প্রশ্ন করা উচিত, তার দায়বদ্ধ থাকা উচিত, এই ধরনের সেলিব্রেশন কলকাতার বুকে তিনি কি করে হতে দিলেন?
যে বারে বারে রেল দুর্ঘটনা হচ্ছে, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব লোকসভায় দাঁড়িয়ে পরিসংখ্যান দিচ্ছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তার থেকে দুর্ঘটনার পরিমাণ এখন কমেছে। কিন্তু কে কম বা কে বেশি এর লড়াই কেন? মানে বাংলার মানুষ সহ দেশের মানুষ কি রেল দুর্ঘটনাকে আর মৃত্যুকে একটা স্বাভাবিক জীবনের অঙ্গ মনে করবে?
না না, এটা কোনো যুক্তি হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় তো রেলমন্ত্রী আর নেই, অতীতে কি হয়েছে সেই জন্য এখনো রেল দুর্ঘটনা হচ্ছে। আমার মনে হয় অশ্বিনী বৈষ্ণব খুব স্পষ্ট ভাষায় বলছে, নিজের ব্যর্থতাকে ঢাকতে রেলমন্ত্রী হিসেবে এই ধরনের অজুহাত খাড়া করছেন।
কারণ সে করেছে বলেই আমার বেলায় হবে, এটা
কে না না, এটা এটা কোনো যুক্তি নয়। অশ্বিনী বৈষ্ণব ব্যর্থ হচ্ছেন রেল মন্ত্রক চালাতে। আমার মনে হয় তার সচেতন হওয়া উচিত, অন্যকে সমালোচনা না করে তিনি নিজে কি পদক্ষেপ নিচ্ছেন রেল দুর্ঘটনা বন্ধ করতে সেটার উপর জোর দেওয়া উচিত। যে অভিযোগটা বারবার উঠছে রেলে বহু কর্মী নেওয়া হচ্ছে না, বহু পদ খালি পড়ে গেছে। এই যেহেতু কর্মী নেওয়া হচ্ছে না, যেহেতু কর্মীদের অভাব আছে, তার ফলেই এই রেল দুর্ঘটনা বাড়ছে, নিয়ন্ত্রণটা চলে যাচ্ছে রেলের হাত থেকে। এটা সত্যি কিনা মিথ্যে আমি জানি না, আমি একজন নাগরিক হিসেবে দেখব যে রেল দুর্ঘটনা হচ্ছে না হচ্ছে না, এবং যেভাবে রেল দুর্ঘটনা বাড়ছে তাতে আমার মনে হয় মন্ত্রীর কোথাও দায় নেওয়া উচিত। আর তিনি যদি মনে করেন তিনি দায়িত্ব সামলাতে পারছেন না, তার পদত্যাগ করে চলে যাওয়া উচিত।
দু হাজার সতেরো সালে রেল দপ্তর থেকে ঘোষণা করা হয়েছিল যে রেলের একটা আধুনিকরণ হবে, কিন্তু সাতটা বছর কেটে গেলেও তো রেলের আধুনিকরণ হয়নি।
দেখুন, রেলের আধুনিকরণ শুধু নয়, বেসরকারীকরণ প্রয়োজন বলে আমার মনে হয়। আমেরিকায় যদি রেল ব্যবস্থা দেখেন, সেখানে বেসরকারি অপারেটররা কিন্তু রেল চালায় আর সরকার নিয়ন্ত্রকের ভূমিকা পালন করে, এবং একটা অপারেটর চালায় না, মাল্টিপল অপারেটর চালায়, তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয় এবং সরকার নিয়ন্ত্রকের ভূমিকা পালন করে।
কিন্তু এই রাজ্যের বিরোধীরাই তো আবার বেসরকারীকরণের বিরুদ্ধে কথা।
সেখানেই তো দ্বিচারিতা। একদিকে আমি বাল চাইবো রেলের আধুনিকীকরণ, যেটা সরকারের তত্ত্বাবধানে হবে। এবার সরকার যদি নিয়ন্ত্রক হয় এবং সরকার যদি ব্যবসায়ীও হয়, রেল ব্যবসা চালায়, দুটো ভূমিকাতে একটা আরেকটার সাথে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যাবে। সরকার নিজেকে কি করে নিয়ন্ত্রণ করবে? এটা তো সম্ভব নয়। রেল যদি বেসরকারিকরণ করা হয় এবং মাল্টিপল অপারেটরদের হাতে রেল পরিষেবা দেওয়া হয়, যেটা এয়ারলাইন্স ইন্ডাস্ট্রিতেও দেখেছি আমরা, আপনি দেখুন এয়ার ইন্ডিয়াকে টাটার হাতে তৈরি তুলে দেওয়া হলো, আজকে এয়ার ইন্ডিয়া কিন্তু একটা পুনর্জীবন হচ্ছে। এয়ারলাইন্সে কিন্তু একইভাবে আমরা এত দুর্ঘটনা দেখতে পাই না এয়ারলাইন্সে, সেখানে কিন্তু বেসরকারি অপারেটররা চালাচ্ছে। আর রেলে একটা সরকারি মনোপলি হয়ে আছে। সরকার যদি মনে হয় যে কিছু ক্ষেত্রে রেল চালানোর দায়িত্ব সরকারের, সেখানে সরকার করতেই পারে, কিন্তু তারাও যদি রেল চালাতে শুরু করে সরকারি নিয়ন্ত্রণে, সেখানে কি হবে? প্রতিদ্বন্দ্বিতা হবে, সেখানে কি হবে? বিনিয়োগ হবে বেসরকারি ক্ষেত্রে, কারণ সরকারের পক্ষে অত টাকা বিনিয়োগ করা অনেক সময় অসুবিধা হয়ে যাচ্ছে, সরকারেরও প্রায়োরিটি আছে। আর এই প্রশ্নটা বোধহয় করার সময় এসছে, সরকারের কাজ করা নাকি সরকারের কাজ নিয়ন্ত্রক হিসেবে কাজ করা? ভারতবর্ষের মানুষই এই প্রশ্নটা করার সময় এসছে। সরকার কি ব্যবসা করা উচিত, যেখানে মুনাফাজনক ব্যবসা, রেল তো অত্যন্ত মুনাফাজনক ব্যবসা, সে ব্যবসায় কি সরকারের থাকা উচিত নাকি সরকারের নিয়ন্ত্রকের ভূমিকা পালন করা উচিত? এটা ইনশিওর করা উচিত যারা ব্যবসা করছে তারা কোনো আইন না ভাঙে।
এই যে পদক জয়ের স্বপ্ন ভাঙল ভিনেশের, এই নিয়েও কিন্তু একটা রাজনীতি চলছে যে একসময় কেন্দ্রীয় মন্ত্রীর বিরুদ্ধে ইনি আন্দোলনে সামিল হয়েছিলেন, তার জন্যই কি তার সঙ্গে এই ব্যবহার, প্রশ্ন তুলছে বিরোধীরা।
না, ব্যবহার তো করেছে অলিম্পিক কমিটি, এবং অলিম্পিক
অন্তর্ঘাত দেখছেন বিরোধীরা, বলছেন যে এটা একটা আন্তর্জাতিক স্তরে অন্তর্ঘাত,
অন্তর্ঘাত হয়েছে কি হয় না আমার বলা সম্ভব নয়, কিন্তু এটা তো সত্যি তার ওজন বেশি পাওয়া গেছে, বেশি পাওয়া গেছে।
একশো থেকে দেড়শো গ্রাম বেশি।
তা বেশি ওজন নিয়ে তিনি কেন ওই ক্যাটেগরিতে গেছিলেন? আমার মনে হয় এনাকে গ্লোরিফাই করা হচ্ছে। ভিনেশ নিশ্চয়ই একজন বড় ক্রীড়াবিদ, কিন্তু তিনি যেটা করেছেন এটা দেশের লজ্জা। ভারতবর্ষের একজন ক্রীড়াবিদের এভাবে পদক কেড়ে নিল অলিম্পিকে। আজকে রাজনীতিবিদরা তিনি জনপ্রিয়তার পক্ষে বলবেন, এটাই স্বাভাবিক। রাহুল গান্ধী দাবি করেছেন তাকে ভারতরত্ন দেওয়া হোক।
হুম হুম
রাহুল গান্ধী সুভাষচন্দ্র বসুকে ভারতরত্ন দেওয়ার দাবি করেন না, এখনো ভারতরত্ন পাননি নেতাজি সুভাষচন্দ্র বসু, দ্যাট ছবি আমার পেছনে আজকে, কিন্তু বিনেশের কথা বলেন। এটাই এটাই দুর্ভাগ্য আমাদের রাজনীতিবিদদের এই কাজই দুর্ভাগ্য, যে যিনি একজন অপরাধী দোষী সাব্যস্ত হয়ে তিনি পরবর্তী ক্যাটেগরিতে অংশগ্রহণ করতে পারতেন, অর্থাৎ তিনি তার অতিরিক্ত ওজনের সুযোগ নিয়ে জিতেছেন। এই প্রশ্ন যদি কেউ করে, তিনি কেন পঞ্চাশ কেজির ক্যাটেগরিতে গেলেন, পরবর্তী ক্যাটেগরিতে কেন গেলেন না? তার কারণ তার জেতার সম্ভাবনা কম। অর্থাৎ তিনি একটা ফ্রড করেছেন, একটা ফ্রড করেছেন, স্পষ্ট ভাষায় বলছি, ভারতীয় হিসেবে লজ্জিত হওয়া উচিত, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত ভারতের ফেডারেশনের। সেটা যদি ভারতীয় ফেডারেশন না করে, আন্তর্জাতিক ফেডারেশন ভারতীয় ফেডারেশনের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এখানে আবেগের কোনো জায়গা নেই। বিনেশ নিশ্চয়ই একজন বড় ক্রীড়াবিদ, তিনি কি রাজনীতিতে বিশ্বাস করেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তার প্রতি যে সমর্থন এবং দলমত নির্বিশেষে সমর্থন আমি দেখছি, এটা কাম্য নয়।
মানে রাজনীতির চিত্রনাট্যের জন্য এই দলমত নির্বিশেষে তাকে সমর্থন করা।
একজন হ্যাঁ হ্যাঁ এটা কাম্য নয়। রাজনীতিবিদরা কোথাও নৈতিকতার জায়গাটাকে অস্বীকার করছেন। এখানেই আমার বারবার বুদ্ধদেব বাবুর কথা মনে পড়ে, তিনি কিন্তু নৈতিক রাজনীতিতে বিশ্বাস করতেন, একটা নীতিতে বিশ্বাস করতেন, সেই নীতি থেকে বিচ্যুত হননি শেষ দিন পর্যন্ত।
বা যখন বিচ্যুত হয়েছেন বাস্তবতাকে সামনে রেখে নীতিকে পরিবর্তন করেছেন। কিন্তু একদিকে আমি সততার কথা বলবো, একদিকে গান্ধীজিকে দেশের পিতা বলবো, আর অন্যদিকে ভিনেশকে ভারতরত্ন দিতে চাইবো, এই দুটো বোধহয় দ্বিচারিতা। এবং এটা কিন্তু শুধু আমি নরেন্দ্র মোদীর কথা বলছি না, এটা বিরোধী দলনেতা রাহুল গান্ধীর কথাও বলছি, তিনিও কিন্তু ভারতরত্ন দিতে চেয়েছেন। প্রশ্ন উঠে যায় ভারতবর্ষের রাজনীতি নিয়ে, একটা বিতৃষ্ণা তৈরি হচ্ছে মানুষের মধ্যে রাজনীতিবিদদের নিয়ে। লালু প্রসাদ যাদব এবং জ্যোতিপ্রিয় মল্লিক এর মতো রাজনীতিবিদরা, তাদের নিয়ে বিতৃষ্ণা তৈরি হচ্ছে।
অরবিন্দ কেজরিওয়ালকেও তো দেখা গেল দুর্নীতিতে, মানে অভিযুক্ত
না, আবার বলছি, অভিযুক্ত দোষী নন। যতক্ষণ দোষী নন তার অভিযুক্ত যে কেউ হতে পারেন, কিন্তু দোষী তো নন এখনো, সেটা মানতেই হবে। কিন্তু অরবিন্দ কেজরিওয়াল সম্ভবত এই ধরনের মন্তব্য করেননি,
না করেননি, মানে এই যে অভিযুক্তের দোষীর কথা বললেন,
কিন্তু ভিনেশ দোষী সাব্যস্ত হয়েছেন, এটা কিন্তু ভুলবেন না। তিনি নির্দোষ প্রমাণিত হন, আমরা তাকে স্বাগত জানাবো, কিন্তু সেই লড়াইটা তাকে করতে হবে এবং ভারত সরকার তাকে সাহায্য করতে পারে, কিন্তু তার আগে তাকে সার্টিফিকেট দেওয়ার কোনো কারণ আছে বলে আমার মনে হয়।
আপনি নেতার কথা বললেন এবং নীতিরও কথা বললেন। আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক বা একজন ভারতীয় নাগরিক হিসেবে কি চাইবেন, নেতা বদল নাকি নীতি বদল বাংলার ক্ষেত্রে?
আমি চাই নেতাজি সুভাষচন্দ্র বসুর পথে নতুন বাংলা, নতুন ভারত তৈরি হোক। আমরা যদি সাতচল্লিশের পর সুভাষচন্দ্রের স্বপ্নের ভারত গড়ার চেষ্টা করতাম, তাহলে আজকের যে ভারত, বুকে হাত দিয়ে প্রশ্ন করুন নিজেকে, আজকে যে রাজনীতি হচ্ছে, যে দুর্নীতি হচ্ছে, যে দুষ্কৃতীদের দাপাদাপি দেখতে পাচ্ছি, চাকরি বাকরির যে অবস্থা, এই ভারতকে আমাদের দেখতে হতো না। সুভাষচন্দ্রের পথে অসাম্প্রদায়িক এবং উন্নয়নশীল ভারত তৈরি হোক, যে ভারতের মূল লক্ষ্য হবে গরিব মানুষের ক্ষমতায়ন, যে ভারতের মূল লক্ষ্য হবে অর্থনৈতিক বৃদ্ধি, যে ভারতের মুখ্য লক্ষ্য হবে ইকোনমিক ডেভেলপমেন্ট, এটাই উদ্দেশ্য হওয়া উচিত। সেটাকে ছেড়ে রাজনীতিবিদরা বিভিন্ন ইস্যুকে নিয়ে যেভাবে রাজনীতি করছেন, ছোটখাটো ইস্যু নেই, তার সাম্প্রতিক ভারতের বিভিন্ন কারণে সেটা নিয়ে রাজনীতি হচ্ছে, এটা থেকে বেরিয়ে এসে অর্থনীতির কথা বলুন, সমাজের কথা বলুন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন, যেটা নরেন্দ্র মোদী তোলেন, আন্তর্জাতিক ফোরামেও তোলেন। কিন্তু যেটা আমার খারাপ লাগে, সত্যিই খারাপ লাগছে, বাংলাদেশে এত কিছু ঘটে গেল, আজকে শেখ মুজিবের মূর্তি ভাঙা হচ্ছে, রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হচ্ছে, আর ভারত চুপ করে আছে। ভারত একটা শব্দ ভারত সরকার উচ্চারণ করছে না। ভারতবাসী হিসেবে খারাপ হতে, সুভাষচন্দ্র বসু যদি ভারতের আজকে নেতৃত্বে থাকতেন, এটা হতো না। এই আপোষহীন সংগ্রাম দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে মানসিকতা সুভাষচন্দ্র বসুর ছিল, আমি চাইবো তার শুধু মূর্তি তৈরি না করে, কলকাতায় তার মূর্তি আছে, দিল্লিতে ইন্ডিয়া গেটে তার মূর্তি আছে, তার মতাদর্শ, তার পথ অনুসরণ করার সাহস ভারতের মানুষ দেখা, এটাই আমি চাই।
মানে আপনি যে বললেন যে রাজনীতিবিদ পদবি একটা রাজনীতি হচ্ছে, কিন্তু কি রাজনীতি যারা করে তারা কি সবসময় যে কোনো একটা ঘটনা ইস্যু খোঁজে যে এটা নিয়ে আমাদেরকে রাজনীতি করতে হবে?
তারা ভোটে জেতা নিয়ে খুব চিন্তিত। তারা ভোটে জেতা নিয়ে এতটাই চিন্তিত যে যে কোনো ইস্যুকে অবলম্বন করে তারা ভোটের বাজারে মাত করতে চায়। সামনে আবার রাজ্যে বিভিন্ন নির্বাচন আসছে, সেই জন্য এটা দেখা যাচ্ছে। কিন্তু মানুষকে এত বোকা ভাবার কোনো কারণ নেই। মানুষ বোকা নয়, সেই জন্যই সাতাত্তর সালে ইন্দিরা গান্ধীর পতন হয়েছিল জরুরি অবস্থার পর। অনেক কিছু প্রচার করার চেষ্টা হয়েছিল, সেটা সফল হয়নি।
সময় মানুষ জবাব দেবে,
সময় মানুষ ঠিক জবাব দেবে। মানুষ বোকা নয়। এত অপপ্রচার সত্ত্বেও নরেন্দ্র মোদী আবার কিন্তু ক্ষমতায় ফিরেছেন, কিন্তু তার যে মেজরিটি সেটা কমে গেছে। তিনি মানুষ বোকা নয়, রাম মন্দির প্রতিষ্ঠার পরও তিনি অযোধ্যায় পরাজিত হয়েছেন, এটাও মাথায় রাখতে হবে।
শরীর নির্ভর দল।
আমি এটাই বলছি, এটা মানুষ যে বোকা নয়, ভারতের মানুষকে এত বোকা ভাববেন না, সাধারণ মানুষকে। কারণ সরকার সুভাষচন্দ্রকে অস্বীকার করতে পারেন, মানুষের হৃদয়ে সুভাষচন্দ্র বসু আছেন, তিনি বেঁচে আসেন মানুষের হৃদয়ে। সরকার তাকে যতই বিমান দুর্ঘটনায় মেরে ফেলার চেষ্টা করুক, বিভিন্ন সরকার বিভিন্ন সময়। সুতরাং মানুষকে আপনারা ছোট করে দেখবেন না। বাংলাদেশ থেকে শিক্ষা নিন, আমেরিকা থেকে শিক্ষা নেবেন। নভেম্বর মাসে মানুষ কি করে, আমেরিকার মানুষ। আমেরিকায় তো ডোনাল্ড ট্রাম্পকে কতভাবে দোষী সাব্যস্ত করার চেষ্টা হয়েছে, কিছু ক্ষেত্রে দোষীও হচ্ছেন, তাও তিনি রিপাবলিকানদের শব্দে জনপ্রিয় জনপ্রতিনিধি প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট হয়ে গেলেন। এখন আবার মিডিয়া তার বিরুদ্ধে প্রচার শুরু করছে, কিন্তু মানুষকে বলানো যাচ্ছে না, কারণ আমেরিকার মানুষও বোকা নয়, ভারতের মানুষও বোকা নয়। সুতরাং মানুষের সদিচ্ছার উপর, মানুষের উপর আমার আস্থা আছে। আমার আস্থা আছে মানুষের হৃদয়ে সুভাষচন্দ্র বসুর মতো নেতারা, নেলসন ম্যান্ডেলার মতো নেতারা যে বেঁচে আছেন, আব্রাহাম লিঙ্কনের মতো নেতারা যে বেঁচে আছেন, তিনি কিন্তু রিপাবলিকান ছিলেন, ডেমোক্র্যাট ছিলেন না। এই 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 যে সত্তাগুলো যে বেঁচে আছে, তার প্রতি আমার আস্থা আছে। আমার আস্থা নেই বর্তমান রাজনীতিবিদদের।
আমার সঙ্গে এতক্ষণ ছিলেন রাজনৈতিক বিশ্লেষক niladri banerjee. কার্যত তিনি যেটা জানালেন, তার রাজনৈতিক বিদদের উপর বা যারা রাজনীতি করে তাদের উপর কোনো আস্থা নেই, তার আস্থা আছে বাংলার জনগণের উপর। তিনি আস্থা রাখছেন বাংলার জনগণ একদিন সময়ে সবকিছু জবাব দেবে। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ আপনাকে।
জয় হিন্দ।